Sorry sorry,
আচ্ছা সমস্যা নেই।
তুই এই জায়গায়?
হ্যাঁ সাহেব, আসলে ঘর মুছতে আসছি।
ও সরি, আসলে আমি ঘুমের রীতি বুঝছিস, তোর শরীরে হাত লেগে গেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিছু মনে করি নাই।
কিছু মনে করিস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ঘুমান।
আচ্ছা, আমার এক কাপ কফি this.
আচ্ছা ঠিক আছে।
ওর কামটা কেমন, কি মনে মনে ভাববো? কি ব্যাপার, তুই তুই এখানে আমার রুমে?
হ্যাঁ আসলাম।
আর তোর এই অবস্থা কেন? শরীরে পোশাক আদি ঠিক কর। তুই আমার রুমে কি করস?
শোনেন, এত সাধু সেজেন না।
মানে কি?
মানে কি, আপনার সব কর্মকাণ্ড আমি জানি, বুঝেন নাই?
তুই আমার রুম থেকে বেরো। তোর ম্যাডাম এসে থাকলে পরে দেখ কেলেঙ্কারি হয়ে যাবে, রুম থেকে বেরো।
ম্যাডাম এসে দেখবো কি, আমি নিজে ম্যাডামরে দেখাবো। দেখেন তো ছবিগুলো কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে না?
তুই এডি কেন তুলছস?
তুলছি, ম্যাডামরে দেখাবো। ম্যাডামরে যাইয়া ম্যাডামরে বলবো যে আপনি আমার সাথে এরকম করছেন, আমার সাথে নোংরামো করছেন।
মানে কি এগুলো? এগুলো মানে কি?
মানে কি বোঝেন না? এত কিছু বোঝা লাগবো না। আপনারা ভালোই ভালোই বলতেছি, আপনি এখন আমারে 5 লাখ টাকা দিবেন, আর তা যদি না দেন তাইলে আপনার সব পিকচার দেখছেন কত সুন্দর হয়েছে, যে সবগুলা দেখাই দিব ম্যাডামকে।
মানে এগুলো তো তুই আমার ব্ল্যাকমেল করার জন্য।
যদি আপনি এরকমটা ভাবেন তাহলে এরকমই। শোনেন, আপনার মতো আরেকজনের পাইছিলাম, বুঝছেন, ওনার বাসায় আমি কাজ করতাম, ওনার কাছ থেকে 10 লাখ টাকা খাইছি। এখন আপনি আমার 5 লাখ টাকা দিবেন, তারপর তো আমি রাজরানীর মতো পায়ের উপর পা তুইলা।
এই ভিডিও ডিলিট কর, এই ভিডিও ডিলিট কর, এই ছবি পিকচার জাতীয় সব ডিলিট কর।
আগে টাকা, আগে টাকা, আমি টাকা ছাড়া কোনো কাজ করি না। টাকা দেন। আর আপনি যে পাক্কা প্লেয়ার এটা আমি খুব ভালো করে জানতাম, আগে থেকেই জানতাম যে আপনার চরিত্রে সমস্যা আছে। আর আপনাদের মতো মানুষের সাথে না এরকম করাই ঠিক। এখন দেন টাকা দেন,
তুই ভিডিও ডিলিট কর।
আগে টাকা বুঝি না।
এটি যদি তোর ম্যাডাম যদি দেখতে পারে তোর দেখ সংসার, আমার সংসার ভেঙে যাবো গা।
আমি তো ম্যাডামরে দেখানোর জন্যই ছবি তুলছি, তাহলে শুধু শুধু আমার কষ্ট করার দরকার কি? আমি তো ম্যাডামরে দেখাবো দেখে এই ছবি তুলছি। এখন আপনারে ভালোই ভালোই বলতেছি, আপনি কি টাকা বের করবেন নাকি আমি যাই এখন ম্যাডামরে কমু? ম্যাডাম কিন্তু রুমে রইছে। ওই যে ওই দিন সোফায় মনে পড়ে আপনি আমার হাত ধইরা সরি বলার বাহানায় কসলা কসলি শুরু করে দিছেন। আপনি কসলা কসলি করবেন, মাল খসাইবেন না। এত ফ্রি ফ্রি খাওয়ানোর পাত্রী তো আমি না, আমি এত সস্তা না, বুঝেন নাই?
বুঝ নাই, ছবিগুলো ডিলিট করে যাওয়া পর হয়েছে ওই দিনকে তুই ভুলা যা।
আরে তুই বোন ক, মা ক, খালা ক, চাচি ক, যেমন চাই তাই ক, আমার টাকা লাগবে। যদি টাকা না দেস তাহলে তোর এই যে অন্তরঙ্গের ছবিগুলো যে ধারণ করছি না, এইগুলো সব তোর বউরে যায় দেখাবো। তুই কি টাকা বের করবি নাকি আমি চলে যাই? আমি দেখাই।
আরে আরে শোন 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 শোন, আমি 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 টাকা দিতেছি, তুই আগে ছবি ডিলিট কর।
টাকা দিবি? আগে টাকা দিবি, তারপর ছবিগুলো ডিলিট করুম। টাকা না দিলে আমি কিছু করুম না।
আচ্ছা ঠিক আছে, তোর মুখটা বন্ধ রাখে, আমি টাকা দিতেছি, দাঁড়া।
তাড়াতাড়ি বের কর। কে তাড়াতাড়ি আন।
শোন, আগে ছবি ডিলিট কর। ছবি
আরে আমি এত বড় বেইমান না, বুঝিস নাই? ছবিগুলো ডিলিট করে ফেলছি, টাকা দে। এখানে কি
দেখি তুই ভালো করে চেক দে, চেক দে, মোবাইল চেক দে, দেখি আমি মোবাইল দেখা, আমার মোবাইল আমার দেখা।
আমার কি বেইমান মনে হয়? এই দেখ, দেখছস সব ছবি ডিলিট।
এই যে টাকা পাইছিস না, এখন এই বাসা থেকে বেরিয়ে যাবি, আর কালকে থেকে তুই আর আমার বাসায় কোনোদিন আর আসবি না, বলে দিলাম।
তুই কেমনে ভাবস এতগুলা টাকা পাওয়ার পরে তারপর আমি মানুষের বাসায় কাজ করব? আরে এখন তো আমি পায়ের উপর পা তুলে রাজরানীর মতো থাকবো। আমি এতগুলা টাকার পাওয়ার পরেও তারপরে কি আমি মানুষের বাসায় কাজ করবো? তোর এটা মনে হয়?
আচ্ছা হয়েছে, এখন তুই যা, টাকা পাইছিস না যা,
ওরে টাকা টাকা রে। আচ্ছা ভালো থাকিস, হ্যাঁ? আবার যদি কখনো দেখা হয়।
যা তো ভাই যা।
কি কামটা করলো, 5 লাখ টাকা আমার এমনি খসে লয়ে গেল। দেখ এদিকে কি লেগে এমনি নেওয়ার লাগে সবাই কথা কইতে গেলাম, আর এই সুযোগটা ফায়দা তুললো আজকে। তাকে আল্লাহ বাঁচাইছে। এই বউ যদি এগুলো জানাজানি হইতো তাহলে যখন সব শেষ হয়ে যেত, মান সম্মান যাই যেত, আমার ঘর সংসার সব যেত। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ তুমি মাফ করে দিও।